আপনি আশ্চর্য হবেন, সাজেক পুড়িয়ে দেওয়া হয়েছে, প্ল্যান করে সাজেকের সকল রিসোর্টগুলি পোড়ায় দেওয়া হয়েছে। তো সামথিং কুকিং আপ যে বারবার আর জাতিসংঘ বাংলাদেশের বন্দর নিয়ে কথা বলতেছে, বুঝছেন কত বড় চক্রান্তের মধ্যে, মানে জাতিসংঘের মাধ্যমে আমাদের এই নিউমুরিং কন্টেনার টার্মিনালের জন্য ইয়া করার জন্য, কনসালটেন্সি করার জন্য একটা আমেরিকান কোম্পানি কিন্তু এখন ঢাকায়, এবং সেই আমেরিকান কোম্পানির উপস্থিতিতে ডেইলি স্টার ভবনে একটা সেমিনারও হয়েছে।
দেশবাসী গণমাধ্যম।
বাট এই ক্যাডমাস গ্রুপটা কিন্তু কনসালটেন্সি ফার্ম, এবং তারা কিন্তু তদবিরবাজি হলো তাদের মেইন ব্যবসা, কনসালটেন্সি। বাংলাদেশের জ্বালানিও কোন একটা গ্রুপের হাতে, জ্বালানি সেক্টরটা কোন একটা গ্রুপের হাতে দিয়ে দেওয়ার জন্য, বন্দরের ব্যাপারে তারা সব বিষয় নিয়ে কিন্তু এখানে কনসালটেন্সি করছে।
হুম।
প্রেস সচিব কি বলে, কিছু মানুষ বাংলাদেশকে বনসাই বানিয়ে রাখতে চায়। আমরা আজকের আলোচনায় বলছিলাম যে প্রেস সচিব সাহেব আমাদের বাংলাদেশের জার্নালিজমকে বনসাই বানিয়ে রাখতে চায়।
আচ্ছা, আচ্ছা।
সময় তো শেষ হয়ে আসতেছে, আর তো সময় নাই, এর মধ্যে বিক্রি করতে হবে আপনার। আপনি কিন্তু মির্জা আব্বাস বলে রাখছে বন্দর, নিউমুরিং টার্মিনাল, তারপরে সাজেক, তারপরে ইনি শুধু বন্দর নিয়ে পড়ে আছেন।
সাজেক।
দেখেন আরো কত বড় বক্তৃতা, একজন প্রেস সচিব শুধুমাত্র বন্দর নিয়ে বক্তৃতা দিচ্ছে।
সেন্ট মার্টিন এবং বন্দর নিয়েও তো ব্যাপকভাবে রাজনীতি চলছে, ষড়যন্ত্র চলছে। এই বিষয়টা যদি
আপনি সেন্ট মার্টিন বন্দর নিয়ে আপনাকে এটা আপনার আমি একটু সংক্ষেপে বলতে চাই, সেটা হলো আপনি আশ্চর্য হবেন। আমি একটা ইয়ের কথা, মির্জা আব্বাস কি বলেছেন, মির্জা আব্বাসের কথা আগে বলে নিই, তারপরে বলবো যে সক্রিয়ভাবে মাঠে কি হচ্ছে সেটা আমি আপনাকে। মির্জা আব্বাস সেন্ট মার্টিন নিয়ে বলছেন, তিনি বলছেন নতুন -2 ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা Saint Martin, Sajek, New Mooring container terminal নিয়ে বিদেশিদের সঙ্গে আলোচনাও আসলে একই সূত্রে গাঁথা, ভিন্ন কোনো বিষয় না। খেয়াল করছেন আপনি উনি কি কি বললেন?
ভয়ঙ্কর।
বলছেন নতুন -2 ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা এবং সেন্ট মার্টিন, সাজেক এবং নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে বিদেশিদের সঙ্গে আলোচনাও আসলে একই সূত্রে গাঁথা। ঠিক আছে?
হুম।
উনি বলছেন সেন্ট মার্টিন দ্বীপ, খাগড়াছড়ির সাজেক, নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনের সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের বিরুদ্ধে গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত। আপনি কি জানেন আমাদের এই নিউমুরিং কন্টেইনার টার্মিনালের জন্য ইয়া করার জন্য, কনসালটেন্সি করার জন্য একটা আমেরিকান কোম্পানি কিন্তু এখন ঢাকায়, এবং সেই আমেরিকান কোম্পানির উপস্থিতিতে ডেইলি স্টার ভবনে একটা সেমিনারও হয়েছে।
গণমাধ্যম।
আমি যদি বাইর করি, সেখানে আপনি যদি শোনেন, আপনার মানে ইয়া হবে আর কি, আমাদের দেশটাকে নিয়ে এই যে লাল্লু পাঞ্জুরা, তো লাল্লু পাঞ্জু না, বড় ষড়যন্ত্রকারী হিসেবে তারা কি বলতে চায় আপনি শোনেন। সেখানে কে ছিল না, আমি প্রতিষ্ঠানটার নাম বলি আপনাকে, তাইলে বুঝতে পারবেন। আপনি যদি পারেন, এক লাইন আসছে, যুক্তরাষ্ট্রের ক্যাডমাস গ্রুপের পরিচালক শামারুখ মহিউদ্দিন। আমি যদিও ক্যাডমাস গ্রুপে ঢুকেছি, গ্রুপের সাইটে ঢুকেছি, গ্রুপের সাইটে খোঁজার চেষ্টা করছি এই শামারুখ মহিউদ্দিনটা কে আমি জানি না, বাট আমি বাইর করতে পারি না। বাট এই ক্যাডমাস গ্রুপটা কিন্তু কনসালটেন্সি ফার্ম, এবং তারা কিন্তু তদবিরবাজি হলো তাদের মেইন ব্যবসা, কনসালটেন্সি। এবং বন্দর বা এটা একটার জন্য আসে নাই, কিন্তু পুরো একটা প্যাকেজের জন্য এরা আসছে, শুধু বন্দর না, কিন্তু তারা জ্বালানি নিয়েও কথা বলতেছে। তার মানে বাংলাদেশের জ্বালানিও কোন একটা গ্রুপের হাতে, জ্বালানি সেক্টরটা কোন একটা গ্রুপের হাতে দিয়ে দেওয়ার জন্য, বন্দরের ব্যাপারে তারা সব বিষয় নিয়ে কিন্তু এখানে কনসালটেন্সি করছে কোন একটা পক্ষের হয়ে। কিন্তু তারা এই যে এটা, এবং আমি জানি না ওনার না উনি কে, রুবায়াত সারোয়ারের সঞ্চালনায় এই মিটিংটা হয়েছে। সেখানে আমাদের খুবই পরিচিত রাশেদ আল তিতুমির, অর্থনীতিবিদ জ্যোতি রহমান, জিয়া হাসান ও ব্যবসায়ী ও রাজনীতিবিদ ইসরাফিল খসরু উপস্থিত ছিল। আপনি যদি পারেন রাশেদ আল তিতুমিরের সাথে কথা বলেন যে রাশেদ আল তিতুমির তো এই কি বলে ক্যাডমাস গ্রুপের সাথে কেন সে এই মিটিংটাতে গেল, এই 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 সেমিনারটাতে গেল। এই সেমিনারটা আয়োজন করেছে, আপনি চিনেন কিনা জানেন, আমি এদেরকে চিনি না, রেইন নামের একটা প্রতিষ্ঠান।
জি।
এটা হলো ওরা কিন্তু এখন বাজারে একদম এরকম যে ঘুরে বেড়াচ্ছে। মির্জা, আমি মির্জা আব্বাসের এই কথাটা শোনার পরে আমি যখন দেখলাম যে আরে এরকম কিছু একটা, তো আমি দেখছিলাম যে হ্যাঁ ক্যাডমাস গ্রুপ নামে একটা গ্রুপ ঘুরতেছে ঢাকা শহরে। পরে খুঁজে পাইলাম যে এটা ডেলি স্টার মিলনায়তনে নামটা দিয়েছে কিন্তু চমৎকার, ট্রাম্প ট্যারিফ পরবর্তী বিশ্ব বাণিজ্য বাংলাদেশ শীর্ষক আলোচনা।
জি।
কিন্তু সেখানে ট্রাম্প ট্যারিফ পরবর্তী বিশ্ব বাণিজ্য বাংলাদেশের মধ্যে এই ক্যাডমাস আসলো কেন? ক্যাডমাস তো হলো তদবিরবাজি করে, তাদের তারা ওই যে ইয়ে বলে না, লবিং করে, লবিস্ট ফার্ম।
হুম। লবিং, লবিং, লবিং।
এবং তারা, আপনি ক্যাডমাস গ্রুপে ঢোকেন, ঢুকলে আপনি দেখতে পাবেন যে তাদের কাজ কি, সব এলে এইসব জ্বালানি, বন্দর, হ্যান ত্যান এগুলোর ব্যাপারে কনসালটেন্সি দেয়, কেনাকাটা করে না, মানে কারো কাছে বিক্রি করার জন্য মধ্যস্থতা করছে এরা। এবং সেই মধ্যস্থতা আমি জানি না রাশেদ আল তিতুমির জের শুনে সেখানে গেছে কিনা, জ্যোতি রহমানকে আমি চিনি না, জিয়া হাসান আমার চেনা নাই, I am so sorry. ব্যবসায়ী রাজনীতিবিদ ইসরাফিল খসরু আমি তাকেও চিনি না। বাট এই যে আমি শুধু তিতুমিরকে চিনি, কিন্তু এক অপরিচিত গ্রুপের সাথে সেখানে ক্যাডমাস গ্রুপের শামারুখ মহিউদ্দিন বক্তৃতা করেছেন ওই আলোচনায়।
হুম।
এই অর্গানাইজেশনটার নাম হলো কি জান, Research Analysis and Information Network. আমি প্রথম মনে করছিলাম র বোধহয়, <chuckles> রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং মনে করে ফেলছিলাম, কিন্তু পরবর্তীতে না তো র না তো, Research Analysis and Information Network, এরা আয়োজন করেছে।
হুম। আচ্ছা।
এখন শোনেন, শেষ কথাটা শুনলে আপনি আশ্চর্য হবেন।
হুম।
আমি এটা দিয়ে শেষ করতে চাই। সেখানে আলোচনা করছে একজন বিশেষ ব্যক্তি।
হুম।
আমি তেতমারের বক্তৃতা আমি এই লাইনের না, কিন্তু একজন বিশেষ ব্যক্তি সেখানে, সে কে? প্রেস সচিব।
ও!
দেখেন, প্রেস সচিব কি বলে, কিছু মানুষ বাংলাদেশকে বনসাই বানিয়ে রাখতে চায়। আমরা আজকের আলোচনায় বলছিলাম যে প্রেস সচিব সাহেব আমাদের বাংলাদেশের জার্নালিজমকে বনসাই বানিয়ে রাখতে চায়, আর উনি বাংলাদেশের মানুষদেরকে অভিযুক্ত করছেন তারা বাংলাদেশকেই নাকি বনসাই বানাইতে চায়।
আচ্ছা, আচ্ছা। হুম।
যিনি নিজেই এক সাংবাদিকতা সেক্টরকে বনসাই বানায় রাখছেন, তিনি আবার অভিযুক্ত করতেছেন একদল মানুষকে।
হুম।
এবং তার কথাগুলো আমি কোট আনকোট বলতে চাই যে কত বড় চক্রান্ত দেশে চলতেছে সেটা আপনি দেখবেন। বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগের পথে এখন প্রধান বাধা সীমাবদ্ধ সক্ষমতা চট্টগ্রাম বন্দর। বিনিয়োগকারীরা এসে প্রথমেই বন্দরের খোঁজ খবর নেয়। স্বাভাবিকভাবে বাংলাদেশের কি অবস্থা না অবস্থা খোঁজ নিতে পারে, কিন্তু কোনোদিন কোনো বিনিয়োগকারী এসে কিন্তু এখন পর্যন্ত বন্দর নিয়ে অভিযোগ করে নাই।
কোনো অভিযোগ
যতটা অভিযোগ করা হয় রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আমাদের ইয়ে কি বলে যে না না অবকাঠামো, আমাদের আমলাতান্ত্রিক, নো প্লিজ আমাকে আমলাতান্ত্রিক জটিলতার কথা বলা হয়,
অবকাঠামোগত না, যোগাযোগ যোগাযোগ আমলাতান্ত্রিক। হুম।
ঠিক আছে? অবকাঠামো নিয়ে এখন সেভাবে যেইভাবে রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, চিটাগংয়ে ৮ লেন যা করা হয়েছে, এরপরে ওরা এগুলো করে না।
হুম।
এবং চিটাগং বন্দর নিয়ে এখন পর্যন্ত আমি শুনি নাই কোনো এক্সিস্টিং বিনিয়োগকারী অভিযোগ করতেছে। অভিযোগ করে কি নিয়ে? যে চিটাগং বন্দরের দুর্নীতি হয়, এটা অভিযোগ করছে। কিন্তু সক্ষমতা নিয়ে কোনোদিন অভিযোগ করছে আমি শুনি নাই। কিন্তু উনি বলছেন যে বিনিয়োগকারী এসে প্রথমে বন্দরে খুঁজে এবং উচ্চ মূল্যের পণ্য উৎপাদন, উনি কত বড় এক্সপার্ট, উচ্চ মূল্যের মানে হাই ভ্যালুড ইয়েগুলো ফ্যাশন মানে কাপড় চোপড় যেগুলো হাই ভ্যালুড সেটা বাংলাদেশ থেকে নাকি এক্সপোর্ট হয় না। এটার কারণ হলো দ্রুততম সময়ের মধ্যে বাজারে পৌঁছাতে না পারার মতো বন্দর সুবিধা না থাকায়। পৌঁছাতে না পারার সাথে বন্দর সুবিধার সম্পর্ক কি? বন্দরে কি করছে? বন্দর কি আটকে রাখছে কারো এক্সপোর্ট? এই পর্যন্ত তো শুনি নাই এটা। যখন বড় বন্দরে আন্দোলন হলে সেটা হয়, কিন্তু উনি বলছেন দ্রুত সময়ের মধ্যে বাজারে পৌঁছাতে না মানে বন্দর দিয়ে যদি আপনি কোথাও পাঠান সে তো 15-20 দিন এমনিই লাগে।
হুম।
আপনি কি চাইলে বন্দরের ওখান থেকে তো প্লেন যায় না, তাহলে দ্রুততম সময় পাঠানোর জন্য তো প্লেন দরকার হয়।
রাইট।
আপনি হাই ভ্যালুড ফ্যাশনের জন্য সবসময় ক্যারিয়ার, এয়ার ক্যারিয়ার ব্যবহার করে, এয়ারক্রাফট ক্যারিয়ার ব্যবহার করা হয়। এটা তো শিপে যায় না কোনো দেশ। ভিয়েতনামও কিন্তু শিপে করে তার হাই ভ্যালুর জিনিস পাঠায় না, চায়নাও শিপে করে তার হাই ভ্যালুর জিনিস পাঠায় না, তারা প্লেনে করে পাঠায় দেয়। আর এখানে শুধু বন্দরটা কেন বিক্রি করা যাচ্ছে না, এটা হলো ওনাদের কষ্ট। উনি বলছেন কিছু মানুষ বাংলাদেশকে বনসাই বানিয়ে রাখতে চায়।
এবং কত ধরনের কথা বলছেন এই একটা এসে বন্দর নিয়ে। অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর যারা বাংলাদেশ থেকে পণ্য আমদানি করে তাদের সঙ্গে বৈঠক করেছে। কবে কোন সময় এটা আমরা, আপনি কি কোনো খোঁজ পাইছেন? বৈঠক করেছে, পণ্য আমদানি করে তাদের সঙ্গে কি এক বিডা সম্মেলন না সম্মেলন হয়েছে, যে সম্মেলনে এক উড়ন্ত না পড়ন্ত পরিচালক আছে, তিনি উড়ন্ত বক্তৃতা দিচ্ছেন, সেটা আমরা জানি। কিন্তু কোনো মানে পণ্য আমদানি করে তাদের সঙ্গে বৈঠক করছে, এটা কারা, কখন, এটা যদি থাকে আপনি বলতে পারেন।
এরকম কোনো খবর দেখি নাই। আমার চোখে পড়ে নাই, আমার চোখে পড়ে নাই।
এবং তারা বলছে যে যারা আসছে বৈঠক করছে, এটা কিন্তু অজ্ঞাত বৈঠককারীরা বলছে কি জানেন, কোট আনকোট, বাংলাদেশে তাদের কি ফাইন্ডিং ছিল চট্টগ্রাম বন্দরের সক্ষমতা। বাপরে বাপ, আমরা পুরো জাতি জানে না, উনি এখন রিলিজ করছেন, ওনার ভেতরে থাকা ইনফরমেশন রিলিজ করতেছেন।
বিরাট তথ্য।
আগেই তো উনি ওনার পরিষদে যারা তখন আলোচনা হয়েছে তখনই তো রিলিজ করা উচিত ছিল, জাতি জানা উচিত ছিল। এখন কেন?
হুম।
এখন হলো তড়িঘড়ি, সময় শেষ হয়ে আসতেছে তো, সময় তো শেষ হয়ে আসতেছে, আর তো সময় নাই, এর মধ্যে বিক্রি করতে হবে আপনার। আপনি কিন্তু মির্জা আব্বাস বলে রাখছে বন্দর, নিউমুরিং টার্মিনাল, তারপরে সাজেক, তারপরে ইনি শুধু বন্দর নিয়ে পড়ে আছেন।
সাজেক।
দেখেন আরো কত বড় বক্তৃতা, একজন প্রেস সচিব শুধুমাত্র বন্দর নিয়ে বক্তৃতা দিচ্ছে। এটা একটা লো হ্যাঙ্গিং পোর্ট, এর সক্ষমতা যদি বাড়াতে না পারি তাহলে অ্যাজ if ওনার বাবার সম্পত্তি উনি বাড়াতে যাচ্ছেন। আমাদের দেশ থেকে উচ্চমূল্যের ফ্যাশন আইটেম রপ্তানি করা যাবে না। ওকে, উচ্চমূল্যের ফ্যাশন আইটেমের কার্যাদেশ দেওয়ার পর দ্রুততম সময়ের মধ্যে শোরুমে উঠতে হয়। সত্যি কথা, কেউ এটা অস্বীকার করতে, প্লেনে পাঠায় দাও। বাংলাদেশে উৎপাদন করে এটা সম্ভব নয়। কেন? প্লেন তোমাদের এত
হুম। ক্যাপাসিটি।
25টা না কয়টা প্লেন কিনতেছে, তো কি আমাদের তো সক্ষমতা অনেক বেড়ে যাচ্ছে।
হুম।
এখন তারা বলছে যে গ্যাপ, পিবিএইচ এর মতো বিশ্বের বড় বড় বায়ার এই কথা বলছে। আরে ভাই, গ্যাপ কত বড়, কিসের ফ্যাশন বায়ার গ্যাপ করে? গ্যাপ তো একদম থার্ড ক্লাস, আমার মতো ইয়েদের কাপড় চোপড় বানায়। কয়টা গ্যাপের, গ্যাপ কতটা উচ্চ মূল্যের জিনিস বিক্রি হয়, কয়টা, সেটা কয়টা হতে পারে, কত এমন অর্ডার দিয়ে দিবে গ্যাপ যে সারা বাংলাদেশের একটা কারখানায় এনাফ এই সব উচ্চ মূল্যের ইয়ে করা যায়।
হুম।
আমার সেটার জন্য একটা ফ্লাইটই যথেষ্ট, গ্যাপের অর্ডার যদি উচ্চ মূল্যেরটা যদি হয়।
হুম।
আর গ্যাপের আমার মতো গরিব মানুষরা যে কাপড় চোপড় পরে, আমরা যে টেরিটরি আছে এগুলাই এই গ্যাপটা বানায়।
হুম।
উনি গ্যাপরে বলছে পিবিএইচ এর মতো, মানে উনি এর চেয়ে বড় কোম্পানি আর বুঝতে পারেন নাই। বিশাল বিশাল পৃথিবী বিখ্যাত যে ইয়েগুলো আছে, বলে ফ্যাশন ইয়েগুলো আছে, হাউসগুলো আছে, তাদের সম্পর্কে উনি বলতে পারেন নাই।
হুম। ফ্যাশন কোম্পানিগুলো। হুম।
তিনি বলছেন গ্লোবাল কনসেনসাস হচ্ছে এক্সপোর্ট লিড ইকোনমি করতে চাইলে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে লজিস্টিক সম্পর্কিত যে চ্যালেঞ্জগুলো আছে এগুলো সমাধান করতে হবে। ফাইন, এটা তো সবাই বলে। ক্যাডমাস কিন্তু ওই কামেরই, এই লজিস্টিকের ইয়েটা কাজে আসছে। ক্যাডমাস আপনি ক্যাডমাস পড়লে আপনি বুঝতে পারবেন। কিন্তু আর লজিস্টিকের মেইন চ্যালেঞ্জই হচ্ছে চট্টগ্রাম বন্দর। বারবার কিন্তু চট্টগ্রাম বন্দর, কিন্তু চট্টগ্রাম বন্দর ইমপ্রুভ করা যায়নি। আমরা যে জায়গায় যেতে চাচ্ছি সেই জায়গায় যায়নি। যখনই চট্টগ্রাম বন্দর সক্ষম হবে তখন বৈদেশিক বিনিয়োগ আটকিয়ে রাখা যাবে না।
হ্যাঁ, বৈদেশিক বিনিয়োগের আলোচনাতে কর ব্যবস্থার কথা আসছে, রেগুলেটরি ব্যবস্থা, কিন্তু উনার হলো মেইন হলো বন্দর। আরো বলছেন এই বিষয়গুলো নিয়ে কাজ হচ্ছে, বিনিয়োগ নিয়ে কথা বলতে আমরা চীন এবং জাতিসংঘে যেখানে গেছে, জাতিসংঘে বিনিয়োগ নিয়ে কি কথা হয়েছে আমি জানি না, চীনে হয়েছে আমি জানি, কিন্তু জাতিসংঘে যেখানে গেছে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা, জাতিসংঘ চট্টগ্রাম বন্দরের সক্ষমতা নিয়ে কথা বলছে মানে জাতিসংঘ কেন বাংলাদেশের চট্টগ্রাম, জাতিসংঘ মানে তাকে এই রাইট কে দিছে বাংলাদেশের বন্দর নিয়ে কথা বলার জন্য? এবং সেখানে এদেরকেই বা রাইট দিছে কে জাতিসংঘের সাথে বন্দর?
কথা বলার
এবং যদি জাতিসংঘের সাথে কথাই বলতো তাহলে আমরা জানলাম না কেন? আর জাতিসংঘ বাংলাদেশের বন্দর নিয়ে কথা বলতেছে, বুঝছেন কত বড় চক্রান্তের মধ্যে, মানে জাতিসংঘের মাধ্যমে আসলে ওই যে ধরনের করিডোরের সাথে কিন্তু এই আমাদের বন্দর জড়িত হয়ে পড়ে।
দেশবাসী হুম।
প্রত্যেকটা কথা এগুলো প্লিজ আপনি এই রেকর্ডগুলি রেখে দিন, এই জন্য যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে ভাই তা আপনি কিন্তু এই রেকর্ডগুলি দিয়ে দেবেন যে আপনাদের কথার মধ্যে এই জিনিসগুলো আছে।
হুম।
হ্যাঁ, উনি বলছেন জাতিসংঘ প্রশ্ন, বিশ্বের বিভিন্ন দেশের বন্দর বিদেশিরা এক্সপার্টরা চালাচ্ছে, কিন্তু আমাদের এখানে কিছু লোক বনসাই করে রাখতে চায়। বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করাতে হলে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে হবে। আরে চট্টগ্রাম বন্দরে আপনি ইয়া থেকে কক্সবাজার থেকে চিটাগং সীতাকুণ্ড বন্ধ করে ফেলান না, আপনার তো কেউ না করে নাই, আপনি করেন, বাংলাদেশ তো ইনভেস্ট করবে, সেটা যদি কোথাও বিদেশি আনতে হবে কেন?
হুম। কেউ না করবেন না।
খালি কথায় কথায় বিদেশি আনতে হবে। আমাদের দেশি টাকা যদি পদ্মা সেতু হইতে পারে, আমাদের দেশি টাকা আমাদের বন্দর হইতে পারে। এটা মহিউদ্দিন আহমেদ, মহিউদ্দিন যে চৌধুরী, তিনি ফর্মুলা দিয়েছিলেন যে কিভাবে এই লম্বা ইয়েটাকে গেটওয়ে, যেটা ইউনূস সাহেব মহিউদ্দিন সাহেবের থেকে ধার করে যে বক্তৃতা দেয় যে আমাদের এই সমুদ্রের গেটওয়ে ব্যবহার করতে হবে।
হুম। চৌধুরী। হুম।
সো এবং সেখানে আমি জানি না এখানে কেন রাশেদ তিতুমির ছিল, আর জ্যোতি রহমান, জিয়া হাসান, ব্যবসায়ী ইসরাফিল কবির, আমার জানা ব্যবসায়ী ইসরাফিল কবির সুপার এজেন্ট, হ্যাঁ সুপার এজেন্টের কাজ করতেছে, আর ক্যাডমাস গ্রুপ এখানে কনসালটেন্সি করতেছে কিভাবে এটাকে বেচে দেওয়া যায়। Thank you Bipul. বড় ধরনের চক্রান্ত চলছে এবং এটা কিন্তু মির্জা আব্বাসও বলছেন।
এই হলো অবস্থা। সেন্ট মার্টিনের বিষয়, সেন্ট মার্টিনের বিষয়টা তাহলে এখানেই আলোচনা হলো,
না, সেন্ট মার্টিন নিয়ে এখানে আলোচনা হয়নি। সেন্ট মার্টিন নিয়ে কিন্তু মির্জা আব্বাস যে শঙ্কার কথা বলেছেন, এবং সেন্ট মার্টিন তো এখন পর্যন্ত জনগণের জন্য উন্মুক্ত না,
খুলে দেওয়া নাই। ওইখানকার মানুষ জিম্মি এক ধরনের,
সাজেক পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনি আশ্চর্য হবেন, সাজেক পুড়িয়ে দেওয়া হয়েছে, প্ল্যান করে সাজেকের সকল রিসোর্টগুলি পোড়ায় দেওয়া হয়েছে। তো সামথিং কুকিং আপ, যে বারবার বলি, আসলে কিছু একটা রান্না করতেছেন আমাদের তত্ত্বাবধায়ক সরকার।
একটা বলছে।
এবং শফিকুল মিয়া এটার মধ্যে মনে হয় ভাগ পাইছেন বোধহয়, আমার ধারণা যে উনি বোধহয় এটাতে ইনভলভ হয়ে গেছেন, মানে এই সুপার এজেন্টদের সাথে ওনার ইনভলভ হয়েছে। কারণ এই সমাবেশে রাশেদ তিতুমির এই আলোচনায় যাওয়ার কথা না যদি সে জানতো যে বন্দর নিয়ে এই ধরনের কথা হচ্ছে, আমার একটা ধারণা। বাট সে গেছে। আর এটার আয়োজন করছে research analysis and information network RAIN. মনে রাখেন এরাও কিন্তু এটার সাথে জড়িত।
আমাদের analysis and information network, RAIN.
Research IRI আচ্ছা,
আপনি এটা এই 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 রিপোর্টটা অন্য কোথাও পাবেন না, একমাত্র বাংলা নিউজে 24-এ কিন্তু এই শফিকের এই পুরো বক্তব্যটা আছে। শফিকের অন্যান্য জায়গায় আমার ধারণা সবাইকে বলে দিচ্ছে সে যেন ট্রাম্পের সাথে তারা কিভাবে বিজয়ী হয়ে আসছে সেগুলার বর্ণনা দেওয়ার জন্য। ওইটা নিয়ে ওনারা বিজয়ীর ভাষায় কথা বলছেন, সেগুলা কিন্তু বিভিন্ন প্রথম আলো অন্যান্য জায়গায় সব জায়গায় রিপোর্ট আসছে, কিন্তু বন্দর নিয়ে যে কথা এতগুলি কথা বলছে এটা একমাত্র বাংলা নিউজ 24.com এ আপনি পাবেন, একটু চেক করলেই পেয়ে যাবেন। Thank you.
এখনই বের করে নেব আমরা।